কামতাপুরি ভাষায় একাধিক বই প্রকাশ করা হলো কামতাপুরি ভাষা একাডেমি থেকে। বৃহস্পতিবার জলপাইগুড়ি ইন্দিরা গান্ধী কলোনির কামতাপুরি ভাষা একাডেমির অফিসে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে কামতাপুরি ভাষায় এগারোটি বইয়ের উদ্বোধন হলো। বিভিন্ন লেখক ও গবেষকের লেখা বইগুলি এদিন প্রকাশ করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কামতাপুরি ভাষা একাডেমির সদস্য উত্তম বর্মন, অমূল্য দেবনাথ, প্রসেনজিৎ রায়, সুরেশচন্দ্র রায়, কৈলাস কার্জি, এছাড়া সদস্য সম্পাদক সি ভাস্কর সহ আরও অনেকে। কামতাপুরি ভাষা একাডেমির চেয়ারম্যান অমিত রায় জানান, বিভিন্ন বই প্রকাশের মধ্য দিয়ে কামতাপুরি ভাষা ও সাহিত্যকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
আমার কামতাপুরি ভাষা একাডেমিতে গত বছরের যে বইগুলো ছিল সেটা আজ পাবলিশ করা হয়, ঠিক আছে, এগারোটা বই। বিভিন্ন লেখক, রাইটার এটা উপস্থিত ছিল, ঠিক আছে, এবং আমার যে একাডেমির সদস্য আছে সবাই আজ উপস্থিত ছিল।
কী কী ছিল বইগুলোর মধ্যে রয়েছে?
বইগুলোর মধ্যে ছিল, এক নম্বরে ছিল শ্রীমন্ত শঙ্করদেবের জীবনী, লেখক হচ্ছে নিকুচা প্রামাণিক, সাথে গিরিজা চাষ গিরান চাষ প্রবীণ রায়, মন খরালিত দেবেন রায়, বাইল্যপাঠ গণেশ বর্মন, আদি মধ্যযুগের কামতাপুরী সাহিত্য, না এটা না, খেলা খেলা হলং নদী সুশীতল দত্ত, লেখালেখি জগৎ ভাসিতে ভাসিতে উমেশ শর্মা, মন বাল্যপাঠ গণেশ বর্মন, এক মুঠি জোনাক অমি অমিয়, না এটা না, এটা এই এগারোটাই এগারোটাই মানে ইয়া হয়েছে আজ পাবলিশ হয়েছে।
রাইটাররা, লেখকরা এখানে আছেন?
হ্যাঁ, সবাই এখানে উপস্থিত আছে আজকে।
কি উদ্দেশ্য মূলত এর মাধ্যমে কি করতে চাইছেন এখানে? কি বলবেন?
আমরা একাডেমির মধ্যে দিয়ে আমাদের যে সংস্কৃতি, যে সাহিত্য, সেটা আমরা তুলে ধরতে চাচ্ছি এবং তার সাথে সাথে আমরা চাই আগামী দিনে যাতে আমাদের সাহিত্যর বিকাশটা আরও মানে বিপুল পরিমাণে ঘটুক, সেটা আমরা চাই। তার জন্য এই নতুন বর্ষ বছর যেটা শুরু হচ্ছে সেটার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি এবং বিভিন্ন বই পাবলিশের মাধ্যম দিয়ে একাডেমির মানে কাজকর্ম চলতে থাকবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.